ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইল 219 পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যার শেষ তারিখ 29/5/2024 ইংরেজি বিকাল 4টা। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আচ্ছা, আমি জিনিসটা আর একটু বড় করে দিচ্ছি যাতে জিনিসটা ভালোভাবে আপনারা বুঝতে পারেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, স্মারক নং এত তারিখ অনুযায়ী পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর শূন্য পদের 11 থেকে 20তম গ্রেডে জনবল নিয়োগের জন্য টাঙ্গাইল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রতিটা ওয়েবসাইটে, অর্থাৎ এই ওয়েবসাইটে অনলাইন আবেদনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণযোগ্য করা হবে না। যারা সিভিল সার্জন কার্যালয়ে আপনারা আবেদন করতেছেন তারা স্বাস্থ্য সহকারীতে বেশিরভাগ আবেদন করতে চান। তো স্বাস্থ্য সহকারী পদে একটা সাজেশন আছে, আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। একটা হলো 30 টাকা, যেটা মূল টপিক লিস্ট, এগুলো কিন্তু সবগুলো PDF file. আর একটা আছে 200 টাকা, যেটা প্রশ্ন উত্তর সহকারে, MCQ এবং লিখিত দুইটাই প্রশ্ন উত্তর সহকারে আছে। এগুলো আপনারা অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারেন। অনলাইন থেকে না, এই নাম্বার যোগাযোগ করে, অর্থাৎ এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আর 200 টাকা দামের সাজেশনের সাথে 30 টাকা দামের সাজেশনটা ফ্রি। এছাড়া এখানের মধ্যে যে সকল পদগুলোর কথা আমি বলবো, প্রত্যেকটা পদের কি কাজ, ওই কাজ সম্পর্কে কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে রাখছি। আপনারা এখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানের মধ্যে কোনটার কি কি কাজ, সে কাজগুলো সম্পর্কে বিস্তারিত সকল তথ্য এখানে দেওয়া আছে। আচ্ছা, 60 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা, 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ ও ইংরেজিতে 70 শব্দ, কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 25 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ড বা পার্শ্ববর্তী ইউনিয়নের যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারীর জন্য শূন্য পদের তালিকা সিভিল সার্জন কার্যালয় অফিস টাঙ্গাইল ও টাঙ্গাইল জেলার সকল স্বাস্থ্য উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। কি কি? 60 মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, এটা সম্পর্কে অবশ্যই বলছি। এরপর হলো পরিসংখ্যানবিদ 8টা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ।
এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টা পদ, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট
রোদের মধ্যে ছিলাম না ভাই, ফ্যানের মধ্যে ছিলাম, এসির বাইরে হয়েছি।
বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সকালবেলা শুরুতে গরম
কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
এই
কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অনন্য 20 শব্দ এবং ইংরেজিতে অনন্য 20 শব্দের গতি থাকতে হবে।
রাত্রে হঠাৎ একটার সময় আমার বলে যে এখন কাজ শেষ করতে পারিনি, এই এসির ভিতরে বসা সবাই মানে ইয়া করতেছে আর কি, কাজ করতে আমি আমাদের বাসা
এরপর স্টোর কিপার 8টা পদ, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টার পাস হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী অবশ্যই জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কিন্তু কোন পদের কি কি কাজ সেটা সম্পর্কে কিন্তু আমি এখানের মধ্যে ভিডিও দিয়ে রাখছি, এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা দেখে নিলে তাহলে জানতে পারবেন। যেমন স্টোর কিপারের কাজ কি, তারপরে ল্যাব সহকারীর কাজ কি, ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কি, গাড়ি চালকের কাজ কি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ কি, পরিসংখ্যানবিদ যারা আছে তাদের কাজ কি, প্রত্যেকটা জিনিস সম্পর্কে কিন্তু আমি এখানের মধ্যে বিস্তারিত তথ্য দিয়ে রাখছি, তাই এখান থেকে জেনে নিতে পারবেন।
সকালবেলা উঠে
এরপর হলো স্বাস্থ্য সহকারী, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পদসংখ্যা হলো 192টা। এরপর হলো ড্রাইভার 5টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, আর অবশ্যই লাইসেন্স থাকতে হবে। এরপরে আসতেছে সত্যবালী।
কারণ তোমার তিনটা সন্তান, একটা হচ্ছে
নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধি ও নীতি অনুসরণ করতে হবে।
শুকরিয়া আদায় করে শেষ করতে পারলাম।
এই ছাড়াও আরও অনেকগুলো তথ্য এখানের মধ্যে দেওয়া আছে, কি কি করতে হবে, কিভাবে পড়তে হবে, পড়তে না কি কিভাবে আবেদন করতে হবে, কোন কোন ইনফরমেশনগুলো লাগবে, সকল কিছু কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা আছে।
তো আমি চিন্তা করি যে আমার আল্লাহ আমাকে আসলে কি আমি আসলে কি আমি এইভাবে কাজ পারছি?
এছাড়াও পরীক্ষার ধরন সম্পর্কেও এখানের মধ্যে অনেক কিছু বর্ণনা করা আছে।
তিনটা সন্তান ইউনিভার্সিটি এই আমাকে আসনা অনেক
তো আপনারা এখান থেকে সব কিছু ভালোভাবে পড়ে নেবেন, পড়ে নেওয়ার পর তারপরে গিয়ে আবেদন করবেন। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা, তাও সেম নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন।
আসনা পাইনি আমি শহরে যাওয়ার পর আমি তো আগে পৃথিবীতে আছে, পৃথিবীতে আমি
সাথে সাজেশনটাও সংগ্রহ করে নিতে পারেন। সাজেশন দুইটা, একটা 30 টাকা যেটা হলো মূল টপিক লিস্ট, আর এটা হলো 200 টাকা যেটা প্রশ্নোত্তর সহকারে, সাথে এখানের মধ্যে এমসিকিউ এবং লিখিত দুইটাই প্রশ্নোত্তর সহকারে আছে।
করতে পারতেছি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ মেহরবান, এত সহজে আল্লাহ কি বলতাম সবসময় যে আল্লাহ আমার সন্তানের জন্য একটা উচ্চ বিবাহের সহজ ব্যবস্থা করে।
সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে আসছে এমন প্রশ্নোত্তর আছে, কিছু প্রশ্ন বারবার রিপিট হয়, এই ধরনের প্রশ্নোত্তরও এইখানে আছে, তাই এখানের মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এছাড়া পুরাতন ওয়ার্ড লিস্টে যে ব্যাপারটা আছে, আপনারা যদি এখানে ভিডিওগুলো দেখেন, যেমন ওল্ড ওয়ার্ড কুষ্টিয়া, কুষ্টিয়া সম্পর্কে আমি দিচ্ছি, আর এখানের মধ্যে কুষ্টিয়া যেটা পুরাতন ওয়ার্ড নাম্বার সেটাও দিয়ে দিচ্ছি।
এই কথাটাই বলতাম, উচ্চ বিবাহের সহজ ব্যবস্থা করে। আমি দেখি
তো এইগুলো কিন্তু আপনারা সাথে সাথে পেয়ে যাবেন, অর্থাৎ নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এখানের মধ্যে।
আরো সহজ করে দিয়েছিল। আমি আমাকে ওরা কি করেছিল জানেন?
তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন, আর কোন পদের জন্য কত টাকা তাও এখানের মধ্যে কিন্তু বর্ণনা করা আছে।
ওরা যে মিডিয়েটর ছিল সে আমাকে বলছে ও আমার বাচ্চা বিয়া
তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
ওরা আসবে 4 মাস, আমরা 4 মাস
সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
কি?
আল্লাহ হাফেজ।